তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝতে পারছেন আজকে ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। আজকে আপনাদের দেখাবো হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স কীভাবে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন গাইস, কিভাবে সেটা আপনাদের দেখাবো। গাইস, আপনারা যদি ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে চান তাহলে আমার এই ভিডিও ফুল ভিডিও দেখতে হবে। আর চ্যানেল যারা নতুন গাইস সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। অত পকর পকর না করে গাইস আপনাদের এখন ফোন স্ক্রিনে নিয়ে যাওয়া হোক। বরাবরের মতো কিন্তু আপনাদের ফোন স্ক্রিনে আমি কিন্তু চলে এলাম গাইস। আপনারা কিন্তু আপনাদের ফোন স্ক্রিনে আসার পর আপনারা কি করবেন, সর্বপ্রথম কিন্তু আপনাদের প্লে স্টোর ঢুকে যাবেন গাইস। প্লে স্টোর ঢোকার পর এখানে কিন্তু আপনারা যেভাবে আমি বলছি সেভাবে কিন্তু সার্চ করবেন ফ্রি ফায়ার ম্যাক্স। এখানে কিন্তু আমি লিখলে ফ্রি ফায়ার ম্যাক্স প্রথমে সার্চ করলে কিন্তু আসবে না গাইস, কারণ আমার একটা কাজ করিনি গাইস। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বলতে বলতে ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু আসলো না। এখানে কিভাবে ফ্রি ফায়ার ম্যাক্স আনাবেন সেটা আপনাদের দেখাবো গাইস। আপনারা আমার লাগান টিক্স ইউজ করবেন, তাহলে ইজিলি আপনাদের সামনে ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু চলে আসবে। তারপর আপনারা ইনস্টল দিয়ে কিন্তু আপনারা খেলতে পারবেন গাইস। বরাবরের মতো কিন্তু আমি অত কিছু ইয়া দেখাচ্ছি না, আপনারা সিম্পলি সে আপনাদের ভালো মতো দেখাচ্ছি গাইস। আমি অত বাড়াতে চাই না, কারণ আপনারা তো এখানে আসার পর লিখবেন হচ্ছে ভিপিএন। ভিপিএন লেখার পর নিচে আসার পর একটু স্ক্রল করবেন, দেখবেন নিচে শিওর ভিপিএন লিখে সার্চ করবেন। আমি যেই ভিপিএনের কথা বললাম গাইস, সেই ভিপিএনটা আপনারা কিন্তু সিম্পলি সে মানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড না করলে কিন্তু হবে না, ওই ভিপিএন দিয়ে কিন্তু আপনারা ফ্রি ফায়ার ম্যাক্স আনতে পারবেন গাইস। তারপর আমি কিন্তু এখানে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমার এখন ইনস্টল করা লাগবে না। আমি ডাইরেক্ট একে ওপেনে ক্লিক করবো গাইস। আমি ওপেনে ক্লিক করার পর আমি যেভাবে যেভাবে করে দিব গাইস, সেইভাবে সেইভাবে কিন্তু আপনারাও চেষ্টা করবেন, তাহলে পারবেন, বুঝতে পারছেন। তারপর আমি ওপেনে ক্লিক করার পর হয়ে যাবে। এখন এখানে ভিপিএন আপনাদের কানেক্ট করতে হবে গাইস। মানে আমি ঢুকে গেলাম ভিপিএনের ভিতর। তারপর আপনাদের একটু দেরি হবে, আমি একটু দেরি করে সমস্যা নাই গাইস। আপনারা ভিডিওটা ফুল দেখুন না স্যার কিন্তু বুঝতেই পারবেন না। বরাবর বরাবরের মতো কিন্তু গাইস আমরা কিন্তু ভিপিএনের ভিতর চলে এলাম। তারপর এখানে উপরে একটা দেখেন আছে হচ্ছে কিভাবে অটো কানেক্ট করবেন, মানে দেন ফ্রি ফায়ার ম্যাক্স প্লে স্টোরে আসে, আমি যেভাবে ওখানে বললাম। তারপর অটো কানেক্টিভ মানে লেখা থাকবে অটো, মানে অটো কানেক্টিভ বা যে কোনো একটা লেখা থাকবে। তারপর আপনারা কানেক্টে টিপ দিয়ে যাবেন, দিবেন। এখানে কিন্তু আমার কানেক্টিভ হয়ে গেছে গাইস। এখন এখান থেকে আপনারা করবেন কি গাইস জানেন, এখান থেকে সিম্পলিসি এখান থেকে কিন্তু বের হবেন। বের হওয়ার পর কিন্তু আপনারা ডাইরেক্ট যাবেন হচ্ছে প্লে স্টোর। প্লে স্টোরে যা কি করবেন আপনাদের সেটাই এখন আপনার আমি দেখাবো গাইস। এখানে যাবো প্লে স্টোরে, যা কিন্তু সার্চ করবেন হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স, মানে ফ্রি ফায়ার ম্যাক্স। তারপর সার্চ করার পর কী হবে, আসে না কিন্তু, তাও কিন্তু আসে না গাইস, কিন্তু নিচে আসবে। আপনারা ঠিক হলে দেখবেন নিচে কিন্তু চলে আসে ফ্রি ফায়ার ম্যাক্স, দেখতেই পাচ্ছেন গাইস। এখন দেখাবো হচ্ছে ডাউনলোড কি করে করবেন গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন। তারপর গেরিনা ফ্রি ফায়ার ম্যাক্স লিখে সার্চ করবেন, গেরিনা ফ্রি ফায়ার ম্যাক্স, তাও কিন্তু আসছে না। নিচে যে হালে আপনাদের ফোনে নিচে আসবে ওই হালে আপনারা ডাউনলোড করবেন। আজকের ভিডিও পর্যন্ত গাইস, আল্লাহ হাফেজ। আপনারা দয়া করে ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইবটা করে দিবেন।